জন্ম নিলেন এক আলোর মানুষ, যিনি মানুষের বুকে জ্বালালেন সমতার প্রদীপ। তিনি হলেন হরিচাঁদ ঠাকুর। 1812 সালে বাংলাদেশের গোপালগঞ্জের ওরাকান্দিতে জন্ম তার। সাধারণ পরিবার, তবুও অসাধারণ আশীর্বাদ। জাতিভেদে নষ্ট বাংলায় তিনি ছিলেন আশার আলো এবং মুক্তির পথ প্রদর্শক। প্রতি অবহেলিত মানুষের স্বপ্ন নিয়ে হরিচাঁদ ঠাকুর গড়লেন মতুয়া আন্দোলন। তার বাণী, মানুষ সেবা ঈশ্বর সেবা। অসহায়ের চোখের জল মুছানোর মধ্যেই পাওয়া যায় ঈশ্বরের দেখা। ধর্ম মানে বিভেদ নয়, ধর্ম মানে একতা। তিনি বলেছিলেন, জাতপাত নয়, সবাই সমান। নারী পুরুষের সমান অধিকার, সত্য, ভক্তি ও মানব সেবা ধর্মের আসল পথ। তার শিক্ষা মানুষকে শিখিয়েছে, নিজেকে উন্নত করো, অন্যকে সঙ্গে নিয়ে চলো। তার আলোকিত পথ ধরেই চলেছেন লাখো ভক্ত। পুত্র গুরুচাঁদ ঠাকুর তার আন্দোলনকে আরও শক্ত ও সংগঠিত করে সামনে এগিয়ে নেন। আজ দুই বাংলায় কোটি কোটি মানুষ হরিচাঁদ ঠাকুরের নাম জপেন ভক্তি আর সাহসে। হরিচাঁদ ঠাকুর শুধু কর্মগুরু নন, তিনি মানবতার অবতার, দুর্বল মানুষের শক্তি, অন্ধকারে আলোর দিশা, চিরন্তন সত্যের বার্তা। জয় শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জয় শ্রী শ্রী জগৎ মাতা শান্তি দেবী, জয় পতিত পাবন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। এই মানব অবতার 1878 খ্রিস্টাব্দে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমার বাড়ি নদিয়া জেলার অন্তর্গত শান্তিপুরের বাগআঁচড়াতে। আমার বাড়িতেও প্রত্যেক বছর পৌষ পয়লাতে এই হরিচাঁদ ঠাকুর এবং শান্তি মাতৃদেবীর পুজো খুব ধুমধাম করে পালন করা হয়, কীর্তনের আয়োজন করা হয়। বহু দূর দূরান্ত থেকে আমাদের বাড়িতে কীর্তনের দল আসে এবং কীর্তন গান বাজনা করে। আপনারা এই মুহূর্তে যে ভিডিওটি দেখছেন, এটা হচ্ছে আমাদেরই বাড়ির অনুষ্ঠানের একটি ভিডিও। এই বছর কীর্তনে আপনাদের সবাইকে আমাদের বাড়িতে আসার জন্য আমন্ত্রণ জানানো রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।